আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় ৫-এর আগ পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে অধ্যায় ৬, এটা হচ্ছে পদার্থের গঠন নিয়ে। সো এই অধ্যায়টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি ইন্টারেস্টিংও বটে। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। আমরা প্রাত্যহিক জীবনে বিভিন্ন ক্ষেত্রে বায়ু, পানি, লোহা, খাদ্যদ্রব্য, বই পুস্তক, ছক ইত্যাদি নানা রকম জিনিস বা পদার্থ ব্যবহার করি। এদের মধ্যে কোনোটি মৌলিক পদার্থ, কোনোটি যৌগিক পদার্থ, আবার কোনোটি বিভিন্ন পদার্থের মিশ্রণ। প্রতিটি পদার্থ কী দিয়ে তৈরি বা এদের গঠন কেমন ও কীভাবে তৈরি তা কি তোমরা জানো? আচ্ছা, সো এটা নিয়ে মূলত আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো যে প্রতিটি পদার্থের গঠন কীরকম। এই অধ্যায় শেষে আমরা কী কী বিষয় সম্পর্কে জানতে পারবো দেখো, পদার্থের গঠন ব্যাখ্যা করতে পারবো, অণু পরমাণুর মধ্যে পার্থক্য করতে পারবো, মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য করতে পারবো, প্রতীক সংকেত থেকে নির্বাচিত মৌলিক ও যৌগিক পদার্থ চিনতে পারবো, সার্বজনীন দ্রাবক হিসেবে পানির ব্যবহার প্রদর্শন করতে পারবো। সো চলো এবার আমরা আমাদের আলোচনা একটু সামনে এগিয়ে নিয়ে যাই এবং প্রথমে আমরা পড়বো হচ্ছে পার্ট ১-২ যেটা রয়েছে পদার্থের উপাদান, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের চারপাশে সবসময় কোনো না কোনো পদার্থ দেখতে পাই, যেমন বই, খাতা, টেবিল, চেয়ার, পানি, বাতাস ইত্যাদি। সব এগুলো কোনোটি কোনোটি আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করি। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা হাত মুখ ধোয়ার কাজে কিন্তু পানি ব্যবহার করি। এই পানি একটি পদার্থ। একইভাবে ছক, চিনি, লবণ, লোহা, তামা ইত্যাদি সবই কিন্তু পদার্থ। এসব পদার্থের উপাদান বা কি বা এরা কি দিয়ে তৈরি? সো প্রথম প্রশ্ন যেটা করেছি আমি, পদার্থের ভিন্নতার কারণ কি? পদার্থের ভিন্নতার প্রধান কারণ হলো এর উপাদান। এছাড়া পদার্থের গঠন এর উপরেও এদের ধর্ম নির্ভর করে। এক এক পদার্থের উপাদান ও গঠন এক এক রকম বলে তারা দেখতে ভিন্ন ভিন্ন রকম হয়। ধর্ম অনুযায়ী ভিন্ন ভিন্ন পদার্থ ভিন্ন ভিন্ন কাজে ব্যবহৃত হয়। এবার আমাদের বহুল ব্যবহৃত কয়েকটি পদার্থ নিয়ে, পদার্থ কী দিয়ে তৈরি তা দেখা যাক। প্রথমে লোহা ও তামার কথাটি ধরি। আমরা লোহা বিভিন্ন কাজে ব্যবহার করি। এক টুকরা লোহা মূলত ছোট ছোট লোহার কণা দিয়ে তৈরি। তামার ক্ষেত্রেও তাই হয়ে থাকে, এটি ছোট ছোট তামার কণা দিয়ে তৈরি। লোহাকে ভাঙলে শুধু লোহার ওই ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাওয়া যাবে, অর্থাৎ লোহাতে একটি মাত্র উপাদান কিন্তু বিদ্যমান। একইভাবে তামাকে ভাঙলে শুধু তামার ওই ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাওয়া যাবে এবং এতেও কিন্তু একটি মাত্র উপাদান বিদ্যমান। সো এখানে ছবিটা খেয়াল করো, এখানে লোহা ভাঙলাম আমরা, লোহার যে সংকেত রয়েছে সেটাকে বলা হয়েছে Fe বা ফেরাসের সংক্ষিপ্ত রূপ হিসেবে Fe লেখা হয়। সো এটা আমরা পরে জানতে পারবো। বাট লোহাকে ভাঙার পরে আমরা এখানে পেলাম হচ্ছে একটা একটা করে লোহা পেয়েছি এবং কপার এখানে আমরা একটা একটা করে কপার পেয়েছি। এছাড়া কিন্তু আমরা অন্য কোনো পদার্থ পাই নাই। লোহা ও তামার মতো যে সকল পদার্থ একটিমাত্র উপাদান দিয়ে তৈরি তাদেরকে আমরা বলি মৌলিক পদার্থ। লোহা ও তামার মতো আমাদের পরিচিত হাইড্রোজেন ও অক্সিজেন একটি করে উপাদান দিয়ে তৈরি এবং এরাও কিন্তু মৌলিক পদার্থ। অর্থাৎ একটি উপাদান দিয়ে যারা তৈরি তাদের কিন্তু আমরা কিন্তু মৌলিক পদার্থ বলতে পারি, তাই না?
আমাদের দৈনন্দিন জীবনে দুটি অত্যাবশ্যকীয় পদার্থ হলো লবণ ও চিনি। লবণ হলো সোডিয়াম ও ক্লোরিন নামের দুই রকম উপাদান দিয়ে তৈরি একটি পদার্থ। লবণকে বলা হয় হচ্ছে NaCl। So এটা আমরা পরে জানতে পারবো যে খাদ্য লবণের সংকেত হচ্ছে NaCl। Na মানে সোডিয়াম এবং Cl মানে হচ্ছে ক্লোরিন। সো এটা আমরা পরে জানতে পারবো, এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো কারণ নাই, তোমরা জাস্ট জেনে রাখো একটু। আর চিনি হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নামে ভিন্ন ভিন্ন তিনটি ভিন্ন উপাদান দিয়ে তৈরি। আমরা যদি লবণকে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডকে ভাঙতে থাকি তবে প্রথমে লবণে বড় দানা থেকে ছোট বা ক্ষুদ্র দানা পাবো। প্রাপ্ত ছোট দানাগুলোকে আমরা আরও ক্ষুদ্র দানা এবং এক পর্যায়ে একেবারে ক্ষুদ্রতম দানায় পরিণত হবে, যেটিকে খালি চোখে আর দেখা যাবে না। যদিও এটি লবণের একটি অতি ক্ষুদ্রতম অংশ, যেখানে একটি মাত্র সোডিয়াম ক্লোরাইড আছে। এই অংশ ভাঙলে তা দুই ভাগে বিভক্ত হয়ে সোডিয়াম এবং ক্লোরিন হয়ে যায়, অর্থাৎ দুটি ভিন্ন উপাদান পাওয়া যাবে, তাই না? একইভাবে চিনিকে ভাঙলে শেষ পর্যন্ত কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন এই তিনটি উপাদান বা মৌলিক পদার্থ আমরা পাবো। লবণ ও চিনির মতো যেসব পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান বা মৌলিক পদার্থ দিয়ে তৈরি তাদেরকে আমরা বলি যৌগিক পদার্থ। লোহার মরিচা ধরার কথা আমরা কে না জানি। ধূসর কালচে রঙের লোহার তৈরি রড, তোমরা যারা লোহার রড দেখেছো, এই রড কিন্তু একটি মৌলিক পদার্থ, কারণ তার মধ্যে কিন্তু শুধুমাত্র লোহাই থাকে। কিছুদিন বাইরে রেখে দিলে এর উপর কিন্তু একটা লালচে বাদামি রঙের আস্তরণ পড়ে। তোমরা কি তা খেয়াল করেছো? সো এটা কি মূলত আমরা বলি হচ্ছে মরিচা। এখানে আসলে একটি মৌলিক পদার্থ লোহা জলীয় বাষ্পের উপস্থিতিতে অপর একটি মৌলিক পদার্থ অক্সিজেনের সাথে, তোমরা বিক্রিয়াটা খেয়াল করবা, লোহা জলীয় বাষ্পের উপস্থিতিতে অন্য একটা মৌলিক পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়ার মাধ্যমে মরিচা সৃষ্টি করে, যা আয়রন অক্সাইড নামে একটি যৌগিক পদার্থ। তার মানে মরিচাকে আমরা কি বলি? Iron oxide. তাহলে এক কথা নিঃসন্দেহে বলা যায় যে দুই বা ততোধিক মৌলিক পদার্থ মিলে একটি যৌগিক পদার্থ তৈরি হয়ে থাকে। মানে একটা পদার্থ যদি থাকে তাহলে সেটাকে বলি মৌলিক পদার্থ, আর একের অধিক পদার্থ থাকলে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে যৌগিক পদার্থ। সো মিশ্র পদার্থ খেয়াল করো, একটি গ্লাসে পানি নিয়ে তাতে সামান্য একটু লবণ যোগ করে নাড়া দাও। লবণ ও পানির এই মিশ্রণ যেখানে একের অধিক পদার্থ বিদ্যমান সেটি হলো মিশ্র পদার্থ। একইভাবে বায়ু এক ধরনের মিশ্র পদার্থ যেখানে নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প সহ অন্যান্য পদার্থ থাকে। এখানে লক্ষণীয় যে বায়ু এমন একটি মিশ্র পদার্থ যেখানে মৌলিক ও যৌগিক উভয় ধরনের পদার্থ কিন্তু রয়েছে। মানে বায়ুতে হচ্ছে এমন একটা পদার্থ যেখানে মৌলিক পদার্থ রয়েছে, যৌগিক পদার্থ রয়েছে। আবার লবণ পানি মিশ্রণে উপস্থিত লবণ ও পানি দুটিই কিন্তু যৌগিক পদার্থ। লবণও যৌগিক পদার্থ, পানিও কিন্তু যৌগিক পদার্থ, কারণ পানির মধ্যে কি রয়েছে? হাইড্রোজেন এবং অক্সিজেন, আর লবণের মধ্যে রয়েছে সোডিয়াম এবং ক্লোরিন। সো এই ছিল আজকে ভিডিও। আশা করি এই ভিডিও তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবে এবং তোমার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।